বাংলাদেশের মানুষের যে চিন্তা ও চেতনা নিয়ে আমরা যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম সেই চেতনার কোনো বাস্তবায়ন তাদের আমলে হয় নাই উপরন্ত পঁচাত্তরের নভেম্বর মাসে এমন এক অবস্থার সৃষ্টি হয়েছিল যে আমাদের সম্পূর্ণ স্বাধীনতাই চলে যায় কিনা। সেই সময় এই দেশের সেপাই জনতা ঐক্যবদ্ধভাবে জিয়া রহমানকে তার গৃহে অন্তরীণ করে রাখা হয়েছিল সেখান থেকে মুক্ত করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা তার হাতে তুলে দেন এবং রাষ্ট্র ক্ষমতা তার হাতে তুলে দেওয়ার পরেই বলা চলে যে কারণে আমরা দেশ স্বাধীন করেছিলাম সেই স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়নের পথে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশকে এগিয়ে নিয়ে গিয়েছেন কারণ স্বাধীনতার স্বপ্ন এটাই ছিল না যে মানুষ না খেয়ে মারা যাবে স্বাধীনতার স্বপ্ন এটা ছিল না যে ঢাকার সব বিভিন্ন শহরে লাশ হিসাবে মানুষের মরদেহ পড়ে থাকবে সেটাকে দাফন করার কেউ থাকবে না আমরা দেশ স্বাধীন এর জন্য করি নাই যে মানুষের মৌলিক কোনো অধিকার থাকবে না আমরা দেশ স্বাধীন এর জন্য করি নাই যে সেই সময় কবি লিখেছিল বাদ হারাম হারামজাদা নলে মানচিত্র খাব আমরা দেশ স্বাধীন এর জন্য করি নাই সেই সেই সময় নির্মল সেই সময় নির্মল সেন বলেছিল স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই এই ছিল বাস্তব সেই সময় অবস্থা কিন্তু জিয়া রহমান রাষ্ট্র ক্ষমতা আসার পরে তিনি সকলকে রাজনীতি করার অধিকার ফিরিয়ে দিয়েছেন এই আওয়ামী লীগ সহ গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিয়েছেন এবং প্রত্যেকটা জায়গায় ডিসিপ্লিন ফিরিয়ে এনেছেন যে দেশে মানুষ না খেয়ে মারা গিয়েছে দুই বছরের মাথায় সে দেশের মানুষকে তিনি খাইয়েছেন আবার বিদেশে চাল রপ্তানি করেছেন স্বাধীনতার পরে আমাদের মিল ইন্ডাস্ট্রিগুলো জাতীয়করণের নামে সব দলীয়করণ করা হয়েছিল সেই সময় দলীয়করণ করে সেই মিল ইন্ডাস্ট্রির নাট বল পর্যন্ত তারা বিক্রি করে খেয়ে ফেলেছিল অনেক জায়গায় আগুন দিয়ে আমাদের পাটকলগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব নেয়ার পরে তিনি সেই মিল ইন্ডাস্ট্রিগুলোকে পুনরায় চালু করেছেন যেখানে এক শিফট ছিল দুই শিফট করেছেন যেখানে দুই শিফট ছিল সেখানে তিন শিফট করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার আগে এদেশের জনসংখ্যা ছিল একটা বিপদ একটা আপদ একটা ছোট্ট দেশ এত জনসংখ্যা কিভাবে এই দেশের মানুষকে খাওয়াবে কীভাবে এই দেশের মানুষের স্বাস্থ্য শিক্ষার সুযোগ দেওয়া হবে এটা ছিল একটা চিন্তার বিষয় কিন্তু রহমান রাষ্ট্র ক্ষমতায় আসার পরে যে জনসংখ্যা একটা বিপদ ছিল সমস্যা ছিল সেই জনসংখ্যাকে তিনি সম্পদে রূপান্তরিত করেছেন জনসম্পদে রূপান্তরিত করেছেন তিনি বিদেশে এই জনসংখ্যার এই জনগণকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করেছেন তাদের চাকরির ব্যবস্থা করেছেন দেশে চাকরির ব্যবস্থা করেছেন প্রত্যেকটা ক্ষেত্রেই জিওরমানের সেই অবদান ছিল তাই ভাইরামার যদি স্বাধীন অর্থাৎ সাহাদের কথা বলতে হয় তাহলে সেটা আমরা সেই সময় পেয়েছিলাম কিন্তু তারপরে কি হলো তারপরের ইতিহাস আমরা সবাই জানি যে জিয়া রহমান বেশি দিন থাকতে পারেন নাই জিয়রণকে হত্যা করা হয়েছে অনেকে এখনও বলে যদি জিয়া রহমান আর পাঁচ থেকে দশ বছর রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারতেন তাহলে এই দেশ বহু আগে মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো অবস্থা হতো আমাদের কারো কাছে হাত পাততে হতো না জিও রহমানের মধ্যে সেই দেশপ্রেম ছিল সেই ব্রেন ছিল কিভাবে দেশ চালাতে হয় কিভাবে মানুষকে কাজে লাগাতে হয় কিভাবে কৃষি বিপ্লব ঘটাতে হয় কিভাবে শিল্প বিপ্লব ঘটাতে হয় কীভাবে শিক্ষাঙ্গনের পরিবেশ ফিরে আনতে হয় ছাত্রদেরকে শিক্ষাঙ্গনে পাঠানো যায় তিনি প্রতিটা ক্ষেত্রে সেই চিন্তা করেছেন তো সেই কারণেই বাংলাদেশে এখনো সবচেয়ে জনপ্রিয় নেতা হলো জিয়া রহমান ঠিক এর আগে আমরা ভোট করেছি